ফিতনার মধ্যে আরেকটি আছে, মানুষ মনে করছে যে আজকে আর যদি কোনো দেশে উন্নতি করতে হয় তাহলে উন্মুক্ত করে দিতে হবে দেশের বিভিন্ন যে সমস্ত এলাকা আমাদের সফর করার জায়গা আছে বা যেখানে আমাদের ভ্রমণের জায়গা আছে বা পর্যটনের জায়গা আছে, সেগুলোকে হাইওয়ান জন্তুদের মতো অপকর্মের জন্য উন্মুক্ত করে দিতে হবে। এটা বড় ধরনের ফিতনা। আবার অনেকেই যাচ্ছে কাফেরদের দেশে, সেখানে গিয়ে কেউ আনন্দের জন্য যাচ্ছে, সেখানে গিয়ে কেউ কেউ মারা যাচ্ছে পানিতে ডুবে। আবার অনেকেই দেখা যাচ্ছে সেখানে গিয়ে অবস্থান করছে, কাফেরের দেশে যাওয়ার জন্য হিড়িক পড়ে গেছে। কেউ কেউ এটা থেকে বাঁচার জন্য বলে আমি তো দাওয়াত দিতে যাচ্ছি, নিজেই দাওয়াতের কোনো খবর নাই, ইসলামের কোনো তার মধ্যে সামান্যতম কিছু নেই, আবার দাওয়াত দিতে যাচ্ছে, সেই দাওয়াত তিনি নিজে গ্রহণ করতে পারেনি। আল্লাহ সম্পর্কে তার আকীদা শুদ্ধ হয়নি, আর যার ইমানের শক্তি, ইমানের মধ্যে মজবুতি নেই, সে ব্যক্তি কাফেরের দেশে কোনোভাবেই অবস্থান করা তার জন্য বৈধতা নেই। হ্যাঁ, যদি সেখানে গিয়ে তার প্রয়োজনীয় কোনো কাজ থেকে শেষ করে যত দ্রুত সম্ভব মুসলিম দেশে ফিরে আসতে হবে তাকে, এটাই ইমানদারের বিশ্বাস রাখতে হবে। এটা একটা বড় ধরনের ফিতনা যে মানুষ ধীরে ধীরে কাফের দেশে যাচ্ছে। কালকে আমাকে একজনে ফোন করে বলছে দেশে শান্তি নাই, আমি কাফের দেশে শান্তি পাই, সেখানে চলে যাব। আমি বললাম যে এই শান্তি তোমার শান্তি নয়, এটা অশান্তি। এটা তোমাকে কে বলেছে দেশে শান্তি নাই? এটা নয়, অনেক মানুষ শান্তিতে আছে। তুমি অশান্তি তৈরি না করলে কেউ তোমার উপর অশান্তি তৈরি করবে না। নিজের উপর নিজে অশান্তি তৈরি করে আবার নিজে শান্তি নেই কেউ কাফের দেশে অবস্থান করা, এটা ইসলামী শরীয়ত অনুমোদিত বিষয় নয়, কোনোদিন হতে পারে না সেটা। নিজের দেশকে অশান্ত করে আরেক দেশকে গিয়ে নিজে শান্তিতে বসবাস করা, এটা ইমানদারের কাজ হতে পারে না।